মেহমান যখন আসার সময় হয় তখন বাড়ির মালিক মনে করে মেহমান আসার সময় হয়েছে, বাড়ি ঘরে ঝাড়ু দেওয়া উচিত। কথা কন না কেন? তো ঝাড়ু দিতে গেলে কি দিয়া ঝাড়ু দেয়? ঝাড়ু আছে না নাই? ঝাড়ু দ্বারা বাড়িটা পরিষ্কার করতেছে। ঘরের উপরের দিকে তাকিয়ে দেখে কিসের বাসা? হ্যাঁ, মাকড়সার বাসা ধ্বংস করার জন্য বাড়ির মালিক তখন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানকে ফোন করে যে আপনার এখানে তেহত্তর ব্রিগেডের রেজিমেন্ট যে সদস্যরা আছে পদাতিক বাহিনী ট্যাঙ্ক সহকারে পাঠিয়ে দেন, বিশাল বড় মাকড়সার বাসা ধ্বংস করার জন্য আপনার সহযোগিতা দরকার। এমন কয় কিছু ট্যাঙ্ক আনতে কয়, এমনকি একটা ককটেলও আনে, এমনকি একটা লাঠিরও দরকার আছে। কি আছে? কি আছে? ঝাড়ু আছে। ঝাড়ু দ্বারা জোরে বাড়ি দেওয়া লাগে না, শুধু ঝাড়ুটা সোয়াইলেই মাকড়সার বাসা শেষ। যখন ঝাড়ু ছোঁয়ায় এদিক ওদিক করে বাসা শেষ, মাকড়সা তখন আত্মগোপনের জন্য এদিক ওদিক পালায়, ঘরের কার্নিশের নিচে যায়, সোফার নিচে যায়। কথা বলেন ঠিক কিনা? সুকেসের নিচে গায়ে এদিক ওদিক গিয়ে পালায়। মালিক তখন মনে করে বাসা তো শেষ কইরাই দিলাম, ফালাইছে যখন তখন আর এত ই করে লাভ কি, আচ্ছা যাক। কথা বলেন না, বাড়ি ঘরে তো শেষ করে দিলাম, জান নিয়ে যেহেতু পালাইছে থাক। কিন্তু যদি মাঝে যে মালিকের মেজাজ খারাপ হয়, কয় না হাতে যখন ঝাড়ুটা আছে বাড়ি একটা দিই, বাড়ি দিলে পর লেডা মেডা যা আছে সাদা সব বাইর হইয়া যা। কথা বলেন ঠিক কিনা? বিশাল বড় মিসাইলের অধিকারী, ভাবসাব আলাদা, এই গলি শেষ। আমার প্রিয় সুধী, আজকের পৃথিবীর মানুষ মনে করে পরাশক্তি আমেরিকা, কেউ মনে করে রাশিয়া, কেউ মনে করে ইসরায়েল। আসলে একমাত্র পরাশক্তি কে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। উনি হলেন শক্তির আধার। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? উনি কাউরে ধরবে, পরাশক্তি কাউরে ধরবে, কিছু মশা হলেই চলে। কারে ধরছে? হ্যাঁ, ধরছে না একটা রে? কারে ধরছিল? নমরুদ। মশারে কি আপনি দুর্বল প্রাণী মনে করছেন? মানুষের চাইতে আমার দৃষ্টিতে শক্তিশালী হলো মশা। দুনিয়ার কাউরে মানে না, কি পুলিশ প্রধান, কি সেনা প্রধান, কি ইমাম সাহেব, কি মুসল্লি, কি মুয়াজ্জিন। ওর ভয়তে মানুষ মশারের ভিতরে ঢুকে, ঠিক কিনা বলেন? আপনার শরীরে হাড় হলো একটা, মশার শরীরে হাড় হলো তিনটা। আপনার মুখের দাঁত হলো, দাঁত কয়টা আমাদের? গয়না দেখছেন জীবনে? আমিও গয়না দেখি নাই, শুনছি পাবলিকের মুখে। অনেক সময় মানুষ রাগে বলে যে কথা যদি বেশি বলিস তো এক থাবরে, ওইখান থেকে শুনছে যে মানুষের মুখে নাকি দাঁত বত্রিশটা। আমার প্রিয় সুদীপ, কিন্তু মশার মুখে দাঁত হলো একশোটা।
আমার আপনার চোখ কত, মশার চোখ তার প্রায় পঞ্চাশ গুণ বেশি। ওর হার্ট আলাদা।
ঠিকই আছে, এই বয়ান করছিল জুমার জুমার খুতবা।
শুধু তাই না, ও যে কোনো মানুষের রক্ত পান করে না, রক্ত খাওয়ার আগে সে টেস্ট করে, মেডিকেল টেস্ট। টেস্ট করার মতো ডিজিটাল এক্স রে মেশিন আল্লাহ শরীরে দান করে দিয়েছে। ডিজিটাল এক্স রে মেশিনের মাধ্যমে রক্ত পরীক্ষা করলে খাওয়ার উপযোগী হলে খায়, না হলে খায় না। মশারও একটা রুচি আছে, যাত্রার রক্ত পান করে না। আর জমিনে এমন কিছু মানুষ আছে রুচি বলতে নাই, খাইতে খাইতে পাবলিকের টয়লেট পর্যন্ত গিলে খেয়ে ফেলে। মশারও কি আছে? ডিজিটাল এক্স রে মেশিন দ্বারা পরীক্ষার পরে রক্ত টেস্ট হলে তখন আবার সে অ্যানেস্থেসিয়া করে। অ্যানেস্থেসিয়া ছাড়া সে রক্ত খায় না, কারণ যদি আপনার অ্যানেস্থেসিয়া না করবো আপনি তো এক থাপ্পড়ে বংশশুদ্ধ উড়িয়ে দিবেন। ও অ্যানেস্থেসিয়ার মাধ্যমে জায়গাটারে অবশ করে যেন আপনি টের না পান। অ্যানেস্থেসিয়ার মেয়াদ হলো দুই সেকেন্ড তিন সেকেন্ড। খাওয়ার পরে যখন উড়ে যায় তখন আপনি টের পান, থাপ্পড় মারেন, কিন্তু তার আগে সে উইরা চলে গেছে। তো মশা আল্লাহর এক প্রাণী। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আন ইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। মশা নামক প্রাণী দ্বারা দৃষ্টান্ত দিত আমি আল্লাহ লজ্জাবোধ করি না, কারণ আমার এই ছোট্ট প্রাণীর মধ্যেও শেখার মতো অনেক হেকমত আছে না নাই? কাউরে ধরলেন মশা দিয়া, কাউরে ধরলেন পাখি দিয়া, কাউরে ধরলেন একটু পানি দিয়া। আমেরিকা তোমারে আল্লাহ ধরছে আগুন দিয়া। কেন আল্লাহ ধরা শুরু করলেন? কারণ মেহমান আসতেছে, ইমাম মাহাদি ঈসা আলাইহিস সালাম কোরআন আসতেছে, যে কোনো সময় বিশ্বে আসবে। আল্লাহু আকবার। আল্লাহর বিশেষ মেহমান আসতেছে, এই জন্য বাড়ি ঘরের আগাছা পরিষ্কারের দরকার আছে না নাই? পৃথিবীর জালিমদেরকে যত বড় শক্তিশালী মনে করেন না কেন, পরিষ্কার করার কিন্তু সময় এসে গেছে। এখন দেখবেন একটা একটা ধরবে আর পড়তে থাকবে। আগামী বিশ্বের ক্ষমতা মুসলমানদের হাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আগামী বিশ্ব শাসন করবে মুসলমান ইসলাম। মনে রাখবেন, মনে রাখবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। ইমাম মাহদি ঈসা নবী আসলে জমিনের আগাছা আল্লাহ পরিষ্কার করে আল্লাহ ব্যবস্থা গ্রহণ করবেন। বিশ্বের কোন শক্তি কি আল্লাহর শক্তির মোকাবেলায় কুলাবে? যদিও এখন তাদের লম্প জম্প বেশি আছে না নাই?
আমার প্রিয় সতী, কথা তো একটা মনে পড়ছে, বলবো নি? হ্যাঁ, আমার ভাইরা গভীর মনোযোগ দেন। শেরওয়া পারস্য সম্রাট ছিলেন, শেরওয়াই পারস্য সম্রাট। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের কিছুদিন আগে সে মারা গেছে। আল্লাহ রসুল বলছেন যে শেরওয়াই এত বড় ভালো ন্যায়পরায়ণ বাদশা ছিল, আমার নবুয়তকালে যদি সে বেঁচে থাকতো বিশ্বের প্রথম বাদশা হিসাবে আমার কালেমা কবুল করে মুসলমান হয়ে যেত। নাজ্জাশী যেমন মুসলমান হয়েছে রসুলের এক চিঠি পায়া, শেরওয়াই পারস্যের সরকার বাদশা আমার কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। তো খুব ভালো মানুষ। একদিন তিনি রাজদরবারে বসা, মনোযোগ আছেন আপনাদের? কোথায় বসা? রাজদরবার। তো বসা অবস্থায় তিনি দেখতেছেন যে একটা ব্যাঙ লাফ দিয়ে, ওনার যে রাজদরবারের হাতি, আগের যুগের বাচ্চারা তো হাতি নিয়ে চলতো, কথা বুঝেন কি না? এখন যদিও অনেক সরকারের বাড়ির নিচে শিবলিঙ্গের মূর্তিও পাওয়া যায়, কথা বলেন, টাকার বস্তা পাওয়া যায়, হ্যাঁ? আর তখন পাওয়া যেত কি হাতি ঘোড়া এগুলি থাকতো। তো বাদশার দরবারে যে হাতি আছে, উনি লক্ষ্য করলেন খুব নিখুঁতভাবে যে একটা ব্যাঙ লাফ দিয়ে হাতির মাথায় উঠে, আর মাথায় উঠে একটা লাথি দেয়। কে লাথি দেয়? ব্যাঙে। কার মাথায়? আবার পড়ে যায়, আবার কিছুক্ষণ পরে আবার লাফ দেয়, হাতির মাথায় উঠে একটা লাথি দেয়, আবার নেমে যায়। এই দৃশ্য তিনি দেখলেন। তার সবচেয়ে বিচক্ষণ যে মন্ত্রী ছিল তারে তিনি ডাক দিলেন, মন্ত্রী এদিকে আসো, আমি যা দেখতে পাচ্ছি তুমি কি দেখতে পাচ্ছ? কয়ে জি জানাব। কি দেখতেছো? কয়ে দেখতেছি এই ব্যাঙটা লাফ দিয়ে হাতির মাথায় উঠা একটা লাথি মারে, আবার নাইমা যায়। বললেন, একটা সাধারণ ব্যাঙ, আমার রাজ্যে ইনসাফের দেশ, এই দেশে এত বড় জুলুম, বুঝেন না, ইনসাফের দেশের মধ্যে এত বড় জুলুম, হাতির মাথার ভিতরে ব্যাঙ লাথি মারে, ঘটনাটা কি? উদ্ঘাটন করে না দিলে তোমার কল্লা শেষ। সময় দিলাম মাত্র এক মাস। মন্ত্রী বলে, যা পানা, আমারে হত্যা করবেন তো এক মাস অপেক্ষা করে আমারে কষ্ট দিয়ে লাভ কি? মারলে এখনই মাইরা ফেলেন, কারণ এই রহস্য উদ্ঘাটন করা আমার পক্ষে সম্ভব না। আমি হাতিরে রিমান্ডে নিব, কিন্তু হাতির কথা তো আমি বুঝি না, কথা কয় না। ব্যাঙের আমি রিমান্ডে নিব, ব্যাঙের কথাও তো আমি বুঝি না।
আমি হাতির ভাষা বুঝি না, হাতির রিমান্ডে নিয়ে হাতি কি বলবে আমি বুঝবো না। ব্যাঙেরে আমি রিমান্ডে নিব, ব্যাঙ বা কি বলবে আমি বুঝবো না, এই জন্য আমার পক্ষে এটা সম্ভব না। উনি বললেন ঠিক আছে, মৃত্যুদণ্ডের আদেশ প্রত্যাহার করলাম, তোমারও আমি এক মাসের সময় বাদ দিলাম, তবে আমার মন্ত্রীদের মধ্যে তুমি সবচেয়ে বড় বিচক্ষণ মন্ত্রী, তুমি উদ্ঘাটন করাই লাগবে এই ঘটনাটা কেন? এবার মন্ত্রী চলে গেলেন। যে কোনো জিনিসের সরেজমিনে পরিদর্শন করলে পরে ওই জিনিসের আলামতের মাধ্যমে ঘটনা বোঝা সহজ হয়। মন্ত্রী আরো কিছু লোক নিয়ে চলে গেছে ব্যাঙের কাছে। গিয়ে দেখে ব্যাঙ যেই জায়গার ভিতরে বসা, বাসাটা বাসাটা বড় ছোট্ট, ব্যাগ গিয়ার দিয়া বাসার ভিতরে ঢুকা লাগে, বুঝেন না, ছোট্ট যে কোঠরের মধ্যে ব্যাঙটা বসা, ব্যাগ গিয়ার দিয়া পিছনে শরীর দিয়া ঢুকা লাগে, মাথা বাহির করে রাখা লাগে, কারণ জায়গাটা খুবই ছোট। লোক মারফত আস্তে করে ধইরা ব্যাংকটারে তিনি উঠাইলেন। উঠানের পরে দেখেন ব্যাঙের ফাঁসার নিচে ব্রিটিশ আমলের এক সিকি পয়সা। আপনারা বলতে পারেন ওই যুগে তো ব্রিটিশ ছিল না, তো এইটা বললেন কেন? বুঝাবার জন্য বলছি। ব্রিটিশ আমলের সিকি পয়সা দেখছেন নি আপনারা? ব্রিটিশ আমলের সিকি পয়সা, ফুটা একটা পয়সা, ওটা ব্যাঙ্গের ফাঁসার নিচে। দৌড়ে এসে বললেন জাহাপানা রহস্য পায়া গেছে, আর তদন্ত করা লাগবে না, আমার বুঝে আসছে। কয় কি বুঝে আসছে? কয় ব্যাং যে হাতির মাথার মধ্যে ওইটা লাথি মারত, এর একমাত্র কারণ ছিল পয়সার গরম। ওর ফাঁসার নিচে কি আছে? পয়সার গরমের কারণে ব্যাং গিয়ে হাতির মাথায় লাথি মারে। কিছু মানুষ আছে পয়সার গরমে অহংকার করে, দম্ভ করে, হামলা করে। আল্লাহ বলেন এগুলি আমি সাফ করি। কথা বলেন ঠিক কিনা? আমেরিকার হাতে এখন তিরিশ দশমিক সাঁইত্রিশ ট্রিলিয়ন মার্কিন ডলার আছে। বিশ্বের এত টাকা পৃথিবীর কোনো দেশে নাই। জনসংখ্যাও বেশি না, মাত্র চৌত্রিশ কোটি আমেরিকার জনসংখ্যা। অথচ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, এক কোটি বর্গ মাইলের দেশ, জনসংখ্যা চৌত্রিশ কোটি। তাদের জিডিপির প্রবৃদ্ধি হলো তিরিশ দশমিক সাঁইত্রিশ ট্রিলিয়ন। বিশ্বের এক নম্বর সেরা ধনী দেশ। দুই নম্বর সেরা ধনী দেশ হলো চীন, তিন নম্বর সেরা ধনী দেশ হলো রাশিয়া, চার নম্বর ব্রিটেন, পাঁচ নম্বর ফ্রান্স, ছয় নম্বর জাপান। এইরকম অনেকগুলি দেশ। তো এক নম্বর আমেরিকা। টাকার গরম বেশি, সবচেয়ে বেশি টাকার মালিক। এই জন্য আল্লাহ আগুন দেয়া সাইজ করা শুরু করছে।
সবচাইতে ধনী ধনী এলাকার লোকগুলি যে এলাকায় বসবাস করত, দামি দামি মানুষগুলি যে এলাকায় বসবাস করত, ওই এলাকায় ক্যালিফোর্নিয়াকে আল্লাহ জালেয়া ছাই বানিয়ে দিছে। হাজার হাজার কোটি টাকার মালিক এখন রাস্তার ফকির। আগুনে ধরলে তো কোনো জিনিস রাখে না। আগুনের মালিক কে? আমরা ভয় করব কাকে? আমার প্রিয় সুদীপ, তা আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তোমাদেরকে আদেশ করতেছে। এই একটি মাত্র আয়াতের ভিতরে আল্লাহ তিনটা আদেশ করেছেন, তিনটা নিষেধ করেছেন। আদেশ করেছেন কয়টা, নিষেধ করেছেন তিনটা। প্রথম নাম্বার আদেশ হলো জমিনে ইনসাফ করো, জুলুম করো না, ইনসাফ করো, ইনসাফ করো। তোমরা যে বাবা আছো বাবা হিসাবে ইনসাফ করো, শিক্ষক আছো শিক্ষক হিসাবে ইনসাফ করো, সরকার আছো সরকার হিসাবে ইনসাফ করো, কথা বলে না, মালিক হিসাবে ইনসাফ করো, যার যার হাতে যা আছে অধীনস্থদের প্রতি ইনসাফ করো। খবরদার কখনো জুলুম করো না, কারণ ইনসাফওয়ালাকে আল্লাহ ভালোবাসে, জুলুমকারীকে আল্লাহ ভালোবাসেন না। কথা বলেন ঠিক কিনা? ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ জালিমকে ভালোবাসেন না। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, ইনসাফওয়ালা ব্যক্তিকে আল্লাহ অনেক ভালোবাসে। জমিনে ইনসাফ করার কথা আল্লাহ বললেন, ইনসাফ করা নবীদের গুণ। পৃথিবীর কোন নবী জীবনে জুলুম করেন নাই, সুবহানাল্লাহ। আর আমার নবী জন্মের পরও জুলুম করেন নাই, ইন্তেকালের আগেও নবী জুলুম করেন নাই। নবী জন্মের পর থেকে ইনসাফ করা শুরু করেছেন, ইন্তেকালের আগ পর্যন্ত নবী ইনসাফ করেই গেছেন। রাসূল আরবি জন্ম নিলেন, হালিমাতুস সাদিয়া বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি যখন কোলে নিলাম তায়েফে নিয়ে যাব, বারো দিনের বাচ্চা, কোলে নেওয়ার পরে মনে হলো যে আমি কোনো বরকত আমার কোলে চইরা বসছে, কিন্তু তিনি যে রাহমাতাল লিল আলামিন, ওইটা তো আমি তখনও বুঝি নাই, কিন্তু একটা বরকত রহমত এটা আমি টের পাইছি। বাড়িতে নেওয়ার পরে শিশু মুহাম্মদ আমার ডান স্তন থেকে দুধ পান করে, বাম স্তনে আমি শত চেষ্টা করে ঠোঁট লাগেও দুধ পান করাতে পারি না।
নবুয়াত কালে হালিমা বলে, বাবা আমার এক স্তন থেকে দুধ পান করেছো, আরেক স্তন মুখে লাগাও না, কারণ কি? রসুল বলে, মা রে, যদিও আমি বারো দিনের বাচ্চা ছিলাম, তথাপি আমি আমার ভাইয়ের প্রতি যেন জুলুম না হইয়া ইনসাফ হয় এটা আমি চাইতাম। আমার আরেকজন দুধ ভাই আছে, তার জন্য একটা স্তন আমি রেখে দিতাম, আর ডান স্তন থেকে দুধ আমি পান করতাম। তার নবীর জন্মের পরে ইনসাফ করছেন কি করেন নাই? এন্তেকালের আগেও নবী ইনসাফ করে গেছেন। এটা নবীর আদর্শ। নবীকে যারা মহাব্বত করে নবী বলে স্বীকার করে, তারাও নবীর আদর্শ জিন্দিগিতে প্রয়োগ করা লাগবে। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় সুধী, বিশ্বনবী বদরের যুদ্ধের মাঠে সাহাবীদের কাতার সোজা করতেছেন, সাহাবীদের কাতার আল্লাহ নবী বিন্যস্ত করতেছেন। এক সাহাবী যুবক মানুষ, যুবকদের তো জজবা অনেক বেশি, কাতারের মাঝখান থেকে বুকটা বাহিরে দিয়া দেয়। আল্লাহ নবী বললেন, এই যুবক কাতারে দাঁড়াও, বাহিরে যাবে না, সাউ সুফুবাকুম, কাতারটাকে সোজা করো। যুবক আবারও বুকটা দিয়া কাতারের বাহিরে চলে যায়, জজবা বেশি। তিনবার যাওয়ার পরে আল্লাহ নবীর হাতে একটা লাঠি ছিল, কাতার।